যে দুই নমাজের মধ্যে যত গুনাহ করলো পরবর্তী নমাজের দ্বারা মাফ হইয়া যায়, দুই জুমার মধ্যে যত গুনাহ করলো পরবর্তী জুমার দ্বারা সেই গুনাহ মাফ হইয়া যায়, দুই রমজানের মধ্যে যত গুনাহ করলো পরবর্তী রমজানের দ্বারা সব গুনাহ মাফ হইয়া যায়। এই কথা শুনলে অনেকে একটা ফারিফত পায়। ফারিফত মানে ফজরের নামাজ পড়ে সংসারের কাজে যায়, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গাঞ্জা খায়, মিথ্যা কথা বলে, মিথ্যা মামলা করে, মিথ্যা সাক্ষী দেয়, মানুষের সম্পত্তি জুড়ে দখল করে, যত রকমের আকাম কুকাম সব করে, আর মনে মনে বলে যে জোহরের নামাজের দ্বারা সব মাফ হয়ে যায়। এখানে যে আসলে ফারিফতের কোনো ফাঁক নাই, এই কথাটা বোঝার জন্য আরো কিছু তফসিলের দরকার, আরো কিছু ব্যাখ্যা বিশ্লেষণের দরকার। অত্যন্ত মহামূল্যবান একটা মৌলিক নীতি আমাদের মনে রাখতে হবে, সেটা হলো যত হাদিসে উল্লেখ আছে যে অমুক নেক আমলের দ্বারা গুনাহ মাফ হইয়া যায়, যত হাদিসে উল্লেখ আছে নেক আমলের দ্বারা গুনাহ মাফ হইয়া যায় এমন কথা যত হাদিসে উল্লেখ আছে, সবগুলি হাদিসের মর্ম হলো সগীরা গুনাহ মাফ হইয়া যায়। মানুষের গুনাহ দুই প্রকার, এক প্রকার সগীরা গুনাহ আর এক প্রকার কবিরা গুনাহ। সগীরা গুনাহ ওই সমস্ত গুনাহকে বলে যেসব গুনার কারণে আল্লাহ বান্দাকে কোনো শাস্তি দিতে চান না। দেখেন আল্লাহ কত মেহেরবান। এক ধরনের গুনাহ আছে যে গুনার কারণে আল্লাহ বান্দাকে শাস্তি দিতে চান না, এই জন্য এইরকম গুনার সাথে শাস্তির কোনো উল্লেখই নাই। আল্লাহ অপেক্ষায় থাকেন, তুমি একটা নেক আমল করো, এর উসিলায় আমি আল্লাহ অপেক্ষায় আছি, তোমার গুনাহটা মাফ করে দেব। এমন গুনার নাম সগীরা গুনাহ। ফজরের পর থেকে যত সগীরা গুনাহ করলো আল্লাহ অপেক্ষায় থাকেন, জোহরের নামাজ পড়বে আর এর উসিলায় আল্লাহ তার সব সগীরা গুনাহ মাফ করে দেবে। এক রমজানের পরে সারা বছর যত সগীরা গুনাহ করলো আল্লাহ অপেক্ষায় থাকেন, আরেক রমজানের রোজা রাখবে, এর উসিলায় আল্লাহ সব সগীরা গুনাহ মাফ করে দেবে। তাইলে সগীরা গুনাহ এমন গুনাহকে বলে যে গুনার কারণে আল্লাহ শাস্তি দেন না, বরং নেক আমলের উসিলায় মাফ করে দেন। এই মর্মে হাদিস শরীফে রাসূল বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের ফাঁকে যত গুনাহ হয় পরবর্তী ফরজ নামাজের দ্বারা মাফ হইয়া যায়। আগের জুম্মার পর থেকে সারা সপ্তাহ যত গুনাহ হয় পরের জুম্মার দ্বারা তা মাফ হইয়া যায়। আগের রমজানের পর থেকে সারা বছর যত গুনাহ হয় পরের রমজানের রোজার দ্বারা তা মাফ হইয়া যায়। এবার বলেন কোন গুনাহ? সগীরা।
এই সগীরা গুনার উদাহরণ যেমন বেখিয়ালে পশ্চিম দিকে কিবলার দিকে থুক নিক্ষেপ করা একটা সগীরা গুনাহ। পশ্চিম দিকে আমরা যেন কোনো সময় থুক নিক্ষেপ না করি, কারণ পশ্চিম দিকে আমাদের কিবলা সম্মানিত কিনা। কিবলা সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের জন্য সম্মানিত। এই জন্য কিবলা যেহেতু মুসলমানদের অন্তরের অন্তঃস্থল থেকে একটা সম্মানিত জায়গা, এই জন্য এদিকে যেন আমরা পা না দেই, এদিকে যেন আমরা থুক নিক্ষেপ না করি, এটা সম্মান মর্যাদা রক্ষা করা উচিত। তারপরে যদি কারো খেয়াল থাকে না, বেখেয়ালে কিবলার দিকে থুক নিক্ষেপ করেই ফেলে, আল্লাহ চান না এর দ্বারা তারা শাস্তি দিতে। আল্লাহ অপেক্ষায় দেখেন কোনো একটা নেক আমল করুক, এর উসিলায় আমি তাকে মাফ করে দেব।